বিকাশে সেন্ড মানির জন্য প্রথমে *247# ডায়াল করুন। ডায়াল করার পর আপনার কাঙ্ক্ষিত সিম সিলেক্ট করুন। সেন্ড মানি করার জন্য প্রথমে ১ নাম্বার সিলেক্ট করুন, এরপর আপনার নাম্বারটি উঠান। যে নাম্বারে আপনি সেন্ড মানি করবেন সেটা পার্সোনাল নাম্বার হতে হবে এবং সেই নাম্বারটি এখানে উঠাবেন। নাম্বার উঠানো হয়ে গেলে সেন্ড অপশনটিতে ক্লিক করুন। এরপরে অ্যামাউন্ট বসান, যত টাকা আপনি তার কাছে পাঠাবেন। সেন্ডে ক্লিক দেওয়ার পরে এরপরে আপনি রেফারেন্স যে কোনো একটা সংখ্যা উঠাই সেন্ড করবেন। এরপরে আপনার পিন নাম্বারটা দিবেন। আবার সেন্ড করার শেষে সাকসেসফুল লেখা আসবে, কত টাকা আপনি তার নাম্বারে পাঠাইছেন। এভাবেই সেন্ড মানি করবেন বিকাশের মাধ্যমে।